ত্রিশ বছর পর গেলাম ঢাকা চিড়িয়াখানা দেখতে। বাচ্চাদেরকে নিয়ে গেলাম, বাসায় চাঁপাইনবাবগঞ্জ থেকে মেহমান আসছিল, তাদেরকে নিয়ে গেলাম। তারা বলেই এসেছে যে আমাদেরকে চিড়িয়াখানা দেখাতে হবে, পদ্মা সেতু দেখাতে হবে। আজকে আমরা প্রথম দিন গেলাম ঢাকা চিড়িয়াখানা দেখতে। প্রথমে আমরা চলে গেলাম ওখানে, যে আমরা ঢুকলাম, ঢুকে আর বানরের খাঁচাটা বানর ছিল না, ওটা সংস্কার কাজ চলছিল। প্রথমে পেলাম হরিণ, অসংখ্য হরিণ। এত হরিণ অবশ্য আমি আগে কখনো চিড়িয়াখানায় এতটা হরিণ দেখিনি, এবার আমি অনেক হরিণ দেখলাম। তারপর বাঘগুলো আমরা যেতে যেতে দুপুর হয়ে গেছিলো। প্রত্যেকটা বাঘ ঘুমোচ্ছিল, খেয়ে দিয়ে তারা ঘুমোচ্ছে। অনেকগুলি বাঘের খাঁচা দেখলাম, রয়্যাল বেঙ্গল টাইগার, আরও বিভিন্ন রকমের বাঘ ছিল, সবাই প্রায় ঘুমাচ্ছিল সময়টাতে। তারপর আমরা ওখান থেকে হাঁটতে লাগলাম, হাঁটতে বিভিন্ন রকমের, এই যে এখানে একটা ভাল্লুক ছিল সম্ভবত, এটা ও ঘুমাচ্ছে, সবাই প্রায় দুপুরবেলা ঘুম ছিল, সিংহটা জেগেছিল। এখানে এই জিরাফগুলি, বাচ্চারা খুব মজা করলো, আমরা ঘোরাঘুরি করলাম, অনেক ছবি তুললাম। অবশ্য আমার সাপের ওখানে যাওয়া হয়নি, জলহস্তিটাকেও দেখা হয়নি। এখানে ওরা জিরাফ দেখে খুব মজা পাচ্ছিল। আমাদের সাথে আরেকটা বাচ্চা ছিল, আমার ভাসুরের মেয়েটা ছিল, ও খুব মজা পাচ্ছিল চিড়িয়াখানায় এসে। আমাদের অনেক দিন যাই যাই করে যাওয়া হচ্ছিল না, তাই ভালোই হলো ওনাদের উছিলাতে আমাদেরও যাওয়া হলো আর কি। এগুলো ছিল গাধা সম্ভবত এটা। তারপর অনেক লোক ছিল। আগে আমি ভেবেছিলাম মনে হয় চিড়িয়াখানা এখন তেমন কেউ যায়ই না, কিন্তু চিড়িয়াখানা যাওয়ার পর আমার ধারণাটাই পাল্টে গেল। দেখলাম না একই রকমই আছে, সেই ছোটোবেলায় আমি যেরকম দেখেছিলাম অনেক মানুষের ভিড়, এখন এত বছর পরেও আমি দেখলাম ওরকমই আছে, ওরকম মানুষ যায়, এখনও যায় আসলে চিড়িয়াখানায়। ওখান থেকে আমরা গেলাম আবার বের হয়ে বোটানিক্যাল গার্ডেন। বোটানিক্যাল গার্ডেনের পরিবেশটা আমার আগে থেকে ভালো মনে হয়েছে। আমি ওরকম অপ্রীতিকর কোনো দৃশ্য আমার চোখে পড়েনি, যতটা আমরা জানতাম আগে থেকে বোটানিক্যাল গার্ডেনের অবস্থা, ওরকম কিছু চোখে পড়েনি, ভালোই ছিল। অনেক ভিতরে অবশ্য যাইনি, সামনে থেকেই কতটুকু যেয়ে আমাদের সবাই একটু টায়ার্ড ছিলাম, হাঁটতে হাঁটতে চিড়িয়াখানা এতক্ষণ ধরে হাঁটাহাঁটি করেছি, টায়ার্ড হয়ে গেছিলাম, তাই খুব একটা ভিতরে যাইনি। সামনে থেকে এখানে অনেক গোলাপ, গোলাপের বাগানটা সামনে ছিল একদম। বোটানিক্যাল গার্ডেনে তো আসলে এমন কোনো গাছ নেই যা বোটানিক্যাল গার্ডেনে পাওয়া যাবে না, সব রকমের গাছ এখানে আছে।
যাই হোক, আমার অবশ্য আমি যাচ্ছিলাম, সবাই আমার যাটাও মজা পাচ্ছিল, আমি খুব ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম, সেও মজা পাচ্ছিল। কিন্তু আমার বাচ্চারা একটু বিরক্ত হচ্ছিল, ওরাও হাঁটতে চাচ্ছিল না, সবারই ক্ষুধা লেগে গেছিলো আমাদের। আমরা আমরা গেছি ওখানে একটার সময়, আমাদের ওখান থেকে বের হয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করবো এরকমই প্ল্যান ছিল। তারপর ওখান থেকে আমরা বের হলাম, বের হয়ে আমরা চলে আসলাম মেট্রো রেল মিরপুর দশ স্টেশনে। ওখান থেকে আমরা মেট্রো রেলে করে উত্তরে চলে আসলাম। মেট্রো রেলে প্রচণ্ড রকমের ভিড় ছিল, এতই মানুষ ছিল যে টিকিট করা দায় হয়ে যাচ্ছিলো। যাই হোক, বহু কষ্ট, আমার দুইটা টিকিট আগেরই করা ছিল আমাদের, আর দুইটা টিকিট আর বাকি চারটা টিকিট ওখান থেকে যে কোনো একজনের সহযোগিতায় করে নিলাম। প্রচণ্ড লাইন ছিল, লাইনের একজনকে রিকোয়েস্ট করে, বাচ্চাগুলো একদম ক্ষুধায় অস্থির হয়ে যাচ্ছিল, আর কখন বাসায় আসবে কখন বাসায় আসবে, আবার মেট্রো রেল ছাড়া আসতেও চাচ্ছিল না। যাই হোক, সব মিলিয়ে সুন্দর, আমাদের মেহমানরাও বেশ খুশি হয়েছে, আমাদের দিনটা ভালো কাটলো। আর বিকেলবেলাটা গোধূলি আলো, চিড়িয়াখানা আর বোটানিক্যাল গার্ডেনে ছিল গোধূলি আলো, বিকেলবেলাটা খুব চমৎকার কেটেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।